শেয়ার করছি চিকেন তান্দুরি রেসিপি। ফার্স্ট পার্টে দেখাবো ম্যারিনেশন আর সেকেন্ড পার্টে দেখাবো কিভাবে ফ্রাই করতে হয়। ফার্স্টে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের সাথে আমি নিয়ে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, টমেটো সস, সয়া সস, তারপরে নিয়েছিলাম গোলমরিচের গুঁড়া, লেবুর রস। এখন সুন্দর করে আমি মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা চিকেনের গায়ে গায়ে লেগে যায়। আর এগুলো সুন্দর করে মাখানোর পরে আমি এতে একটু ফুড কালার দিয়ে দিয়েছি যেন কালারটা দেখতে সুন্দর হয়। আর ফুড কালারের পরে একটু সরিষার তেল দিয়েছিলাম। সরিষার তেল দিলে এটার স্মেলটা অনেক বেশি সুন্দর হয়, একটা আচারি আচারি ফ্লেভার আসে। তো এখন সেকেন্ড পার্টটা শুরু। মাখানোর পরে 30 মিনিটস আমি রেস্টে রেখেছিলাম। তো 30 মিনিটস হয়ে যাওয়ার পরে আমি এখন একটা প্যান নিয়ে নিচ্ছি। আর প্যানে আমি সুন্দর করে হালকাভাবে তেল গরম করে নিব। ফ্রাই প্যান নিয়েছিলাম, কারণ ফ্রাই প্যান নিলে লেগে যায় না আর সুন্দরভাবে ফ্রাইটাও হয়। এটাতে কিন্তু ডুবো তেল দেওয়া যাবে না, ডুবো তেল দিলে এটা চিকেন ফ্রাই হয়ে যাবে। যেহেতু এটা তান্দুরি চিকেন, সো এটা একটু স্মোকি ফ্লেভারের হবে আর হচ্ছে একদম পোড়া পোড়া টাইপের হবে। আর আমার চিকেনটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছিল, ও মাই গড, খেতেও অনেক বেশি মজা হয়েছিল আর দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে। আপনারা এভাবে ট্রাই করতে পারেন। সফট ছিল, আমি আপনাদের একটা কাঁটা চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি। এটা একদম উঠে উঠে চলে আসছিল আর মুখের ভিতরে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। সো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।